মদিনার উত্তর পায়াসে জান্নাতের বাগান আছে, সেই বাগানে শুয়ে ঘুমায়, সেই বাগানে শুয়ে ঘুমায় জিন্দা নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনার পায়াগ মায়াতি চোখে দেব সুরমা বলে, খুলে যাবে চোখের পর্দা, খুলে যাবে চোখের পর্দা, দেখব নবী মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। মদিনা শরীফের মায়া যায় নূরের একটা খাম্বা আছে, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া তসবি পড়তেন মোস্তফায়। তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার প্রিয় নবীর রওজায়। তোমরা যদি যাও গো মদিনায়। আহ দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আল্লাহ তোমায় বানায়াছে রহমতের ভান্ডারে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারে। সৃষ্টির প্রেমে পাগল আল্লাহ, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। সৃষ্টির প্রেমে পাগল আল্লাহ, সেই প্রেমেতে রাসূলুল্লাহ। প্রেমানলে পোড়াইয়া বান্দা লয় পাগল করিয়ে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আর জন্মের আগে হারায় পিতা, সেই সঙ্গেতে হারায় মাতা, আপন বলতে কইলেন কেবল আল্লাহ, কাদের গনি দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আল্লাহ তোমায় বানায়াছে রহমতের ভান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আর নবীতে নবুয়ত পেল, আবু জাহেল বাদী হইল। নবীতে নবুয়ত পেল, আবু জাহেল বাদী হইল। তাইতে নবী সারা জীবন গেলেন কষ্ট করিয়ে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। নবীতে তায়েফে গেল, কাফেরে পাথর মারিল। নবীতে তায়েফে গেল, কাফেরে পাথর মারিল। পাথরের আঘাতে নবীর শরীর হইলেন জর্জরিয়ে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি।
আল্লাহ তোমায় বানায়াছে রহমতের ভান্ডারে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আর আল্লাহ বলে কামলেওয়ালা দাও না নালিশ উঠায়ে হাত, আল্লাহ বলে কামলেওয়ালা দাও না নালিশ উঠায়ে হাত, ধরা থেকে দুশমন তোমার দিব তে গায়েব করে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, আল্লাহ তোমায় বানায়াছে রহমতের ভান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। কেন্দে বলে কামলেওয়ালা আমার নালিশ শোনো মাওলা, কেন্দে বলে কামলেওয়ালা আমার নালিশ শোনো মাওলা, আমাকে চেনে না ওরা দাও না ক্ষমা করে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আর সেই নবীদের নায়েব খাজা আউলিয়া কুলের রাজা, সেই নবীদের নায়েব খাজা আউলিয়া কুলের রাজা, জগতে পরিচয় তাহার শাহানশাহ এনায়েতপুরে, জগতে পরিচয় তাহার শাহানশাহ এনায়েতপুরে, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি, দয়াল নবী কামলেওয়ালা উম্মতের কান্ডারি। আর রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন, পাপী তাপী উম্মতের কাহার রে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন পাপী তাপী উম্মতের কারণে রে। আমার উম্মত গুনাহগার কি জানো হয় শেষ বিচার, আমার উম্মত গুনাহগার কি জানো হয় শেষ বিচার, মায়া আব করে খোদায় উম্মতের রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন পাপী তাপী উম্মতের কারণে রে। উম্মতের বেদনায় নবী নাহি ঘুমায়, উম্মতের বেদনায় নবী নাহি ঘুমায়, পেটে পাথর দয়ার নবী বান্দিল রে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন পাপী তাপী উম্মতের কারণে রে। যত কষ্ট করলে নবী সকলে উম্মতের লাগি, যত কষ্ট করলে নবী সকলে উম্মতের লাগে, এখন কানছে নবী মদিনাতে রে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন পাপী তাপী উম্মতের কারণে রে রহমাতাল্লিল আলামিন কান্দে নবী রাত দিন পাপী তাপী উম্মতের কারণে রে। কাদার প্রেমে মজে আয়া নবীর লাও খুঁজিয়া, এনায়েতপুরের প্রেমে মজিয়া নবীরে লও খুঁজিয়া, দয়াল গুণ পাইবা দয়াল নবীরে, রহমাতাল্লিল আলামিন। কান্দে নবী রাতর দিন, পাপী তাপী উম্মতের কারণে রে। শোনো খাজা এনায়েতপুরে পাক কদমে রাইখো চরণ ছাড়া কইর না বাবায়া আমারে, রহমাতাল্লিল আলামিন। কান্দে নবী রাতর দিন, পাপী তাপী উম্মতের কারণে রে। এনায়েতপুরের প্রেমে মজিয়া নবীরে লও খুঁজিয়া, দয়াল গুণ পাইবা দয়াল নবীরে, রহমাতাল্লিল আলামিন। কান্দে নবী রাতর দিন, পাপী তাপী উম্মতের কারণে রে, রহমাতাল্লিল আলামিন। কান্দে নবী রাতর দিন, পাপী তাপী উম্মতের কারণে রে। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী রাখালের বেশে খাদিজার দেশে, চড়ায় বকরি বন জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।
আর বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ। বনের যত পশুগণ ভক্তি করে নবীর দুই চরণ। হুর পরিগণ বাতাস করে গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আমি কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আর এই সমস্ত মজেজা দেখে ভাগ্যবতী খাদিজা, এই সমস্ত মজেজা দেখে ভাগ্যবতী খাদিজা, ধন সম্বল সব চরণেই করল দায়া গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? এই সমস্ত মজেজা দেখে ভাগ্যবতী খাদিজা, এই সমস্ত মজেজা দেখে ভাগ্যবতী খাদিজা, ধন সম্বল সব চরণেই করল দান গো নবীজি, কোন সাধনে পাইব তোমার? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? আর আমি পাপের বাসনা নবী চরণ ছাড়া কহির না। আমি অদমের বাসনা নবী চরণ ছাড়া কহির নায়া, মরণ কালে তোমায় যেন পাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়? কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী আমি পাপের বাসনা তোমার চরণ ছাড়া কহির না মরণ কালে তোমায় যেন পাই গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবে রাখা লে আর বেয়াছে খাদে যার দেয়ছে, নবে রাখা লে আর বেয়াছে খাদে যার দেয়ছে, চহরায় ভক্তি বহন জঙ্গলা I go নবীজি, দোনে পাইব তোমায়, দোনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। আর কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও যায়, চির তোকে গোমায়া সে দয়াল নবী মুস্তফায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রাও জাঙায়। এই জগত নাবেন বলে করে করে নাম বেলালে, এই জগত রাবেন বলে মারহাবা গরে গরে নাম বেলালে, সেই নামে যার মনময় যাচ্ছে পল্ল কেসে ওরে যায়, সেই নামে যার মনময় যাচ্ছে পল্ল কেসে ওরে যায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়, কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়। আর দেখাইতে তার নামের জ্যোতি সদাই কয়ে উম্মতি, দেখাইতে তার নামের জ্যোতি সদাই উম্মতি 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 বলে চোখের জলে বুক ভাসায়। উম্মতি উম্মতি বলে চোখের জলে বুক ভাসায়। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়? কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়? আর যেতে মক্কা মদিনায় আর মনে আমার এই বাসনা, যাইতে মক্কা মদিনায় মনে আমার এই বাসনা, মৌলা তুমি পুরা করো আমার মনের বাসনা। কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়? কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওজায়?
আল্লাহ, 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 আল্লাহ।
টেস্ট করে।